আল্লাহর হাবিবের মজলিসের মধ্যে সাহাবা আজমাইনরা কিভাবে বসত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে মুবারকার মধ্যে জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিসের মধ্যে সাহাবা আজমাইনরা মৌমাছির মতো জাক বেঁধে বসত। তাদের মাথার উপরে কোনো পাখি বসলে উড়াল দিয়ে যাইত না, সেইভাবে তারা নম্র এবং ভদ্রতার সহিত বসতে পারেন। সুবহানাল্লাহ। সাহাবা আজমাইনরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন মজলিসের মধ্যে বসতেন, তারা এমনভাবে আদব রক্ষা করতেন যাহাতে করে আল্লাহ রসুলের কোনো গুস্তাকি না হয়, বেআদবি না হয়। সেজন্য আদবের মজলিস হচ্ছে ওয়াজের মজলিসগুলা, সেখানেও বসার একটি আদব আছে, মসজিদে বসার একটি আদব আছে, মা বাবার সামনে সন্তান বসার একটি আদব আছে, উস্তাদের সম্মুখে ছাত্র বসার একটি আদব আছে, চাচার সামনে বাতিজা বসার একটা আদব আছে, শাশুড়ির সামনে তার স্বামী কিভাবে বসবে সেটারও একটা আদব আছে। যার মধ্যে যত বেশি আদব থাকবে তত মানুষ সে মর্যাদার অধিকারী হয়ে। জোরে পড়েন সুবহানাল্লাহ। আজকের এই সমাজে আদব উঠার কারণ হচ্ছে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, পথ এবং মত থেকে আমরা দূরে সরে যাওয়ার কারণে আজকের আমাদের এই দুর্দশা। এজন্য সকলকেই সাহাবা আজমাইনদের জীবন এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের ইত্তেবা যদি আমরা করি, তাহলে আমাদের সকলের জীবন অতি সহজ হবে এবং আমরা সোনার মানুষে পরিণত হব। জোরে পড়ি সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা দিনা মুহাম্মাদ নবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নবিয়ানা শাফিয়ানা মাওলানা আল্লাহুম্মা সাল্লি আলা দিনা মুহাম্মাদ নবিয়ানা শাফিয়ানা মাওলানা। মুহতারাম হাজিরিন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে ওই যুবকটা প্রতিদিন নামাজ পড়ে। বিশেষত আপনারা বলেন, মসজিদে যারা বেশি আওয়াজ আসা যাওয়া করে তাদের সাথে এই মুসল্লির সাথে ইমামের বেশি সুসম্পর্ক হয় না দূর সম্পর্ক হয়?
সুসম্পর্ক গঠিত হয়। বিশেষ করে যারা পাঁচ ওয়াক্ত নামাজে আসে, একজন মুসল্লি হঠাৎ করে এক ওয়াক্ত নামাজে না আসলে তার কথা মানুষ জিগ জিজ্ঞাসা করে, কেননা এই মানুষটা জোহরের নামাজ পড়লো অথচ আসরে আসলো না, আসরে আসলো না। এরপরে যখন দেখা যায় মাগরিবে সেও আসলো না, দুই তিন ওয়াক্ত নামাজে যখন এই মুসল্লি আসে না, তখন তার সাথী মুসল্লিরা তার তার কথা জিজ্ঞাসা করে কিনা? জি করে। কি কারণে করে? তার প্রতি একটা মহব্বত হয়ে যায়, এই মানুষটা নামাজি মানুষ, এই মসজিদের সাথে সুসম্পর্ক, ইমাম সাহেবের সাথে সুসম্পর্ক, মসজিদের খেদমতের সাথে এই মানুষ সম্পৃক্ত, এ কারণেই এই মানুষটার কথা তারা আলোচনা করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে ওই যুবক নামাজ পড়তো, প্রতিনিয়ত যাইত। হঠাৎ করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ থেকে মসজিদে আসার সময় দুশ্চরিত্রের একজন মহিলার কবলে তিনি পড়ে গেলেন। ওই রাস্তা দিয়ে আসার সময় একটা দুষ্ট মহিলার বাড়ি পড়ে, ওই বাড়িতে একটা যুবতী মহিলা থাকত। ওই যুবতী মহিলা বলতে লাগলো, হে আমার প্রাণের ভাই, হে আমার প্রাণপ্রিয় দোস্ত, তুমি মসজিদে যাও, আমি দেখি তুমি বড় নম্র এবং ভদ্র ওই যুবক, তুমি এই মদিনার অত্যন্ত সুন্দর একজন মানুষ, তোমার রূপ যৌবনে আমি হাবুডুবু খাইতে আসি, মেহেরবানি করে আমার বাড়িতে কেউ নাই, রাজপ্রাসাদে আমি একা থাকি, তুমি যদি আমার বাড়িতে আসতা, মেহমানদারি কবুল করতা, তাহলে আমি ধন্য হয়ে যাইতাম। এই মহিলার কুচক্র আসিল, তার কুপ্রস্তাবে হযরত ওমরের পিছনে যেই যুবকটা নামাজ পড়ত, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, যার ভিতরে আল্লাহর খৌফ এবং ভয় থাকবে, ভয় ভীতি থাকবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত থাকবে, দুনিয়ার সব কিছুকে তুচ্ছ করে ফেলবে, ওই মানুষটা যখন কবরে একা থাকবে, সবাই যখন তারে কবর দিয়া বাড়িতে আসবে, আসার সময় সেই কবরে সে একা থাকবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ভাই আত্মীয় স্বজনরা যখন কবরে তোমার ঘুম পাড়াইবে, শুনে নাও বন্ধু, তুমি একা নয়, ওই কবরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিল্লাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাইবে। রসুলের মহব্বত যদি তোমার ভিতরে থাকে, ওই কবরে তোমার জন্য আমি আল্লাহ পাক তোমার জন্য আমি আল্লাহ সাথী হিসাবে, বন্ধু হিসাবে তোমার জন্য আমি চারজন বন্ধু নিয়োজিত করে দিব। পরি সুবহানাল্লাহ। সবাই যখন চলে আসবে, কেউ থাকবে না, সেই সময় আপনার আমার বড় বন্ধুর প্রয়োজন, সাথীর প্রয়োজন। কারণ মানুষ এক জাতি, যেই মানুষ একা থাকতে পারে না, মানুষ মানুষের জন্য, কোনো মানুষ কোনোদিন একা থাকতে পারে না। একটা মানুষ যদি একা থাকে তে সে অটোমেটিক ভালো মানুষও মন্দ হয়ে যায়, দুর্বল হয়ে যায়। তার শক্তি সঞ্চার করার জন্য, আলাপ আলোচনা করার জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন। দেখেন, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেহেশতে রাখার পরে তিনি একা ছিলেন। আল্লাহ পাক তার সঙ্গী হওয়ার জন্য, সাথী হওয়ার জন্য সেখানে হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। জোরে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ তার সঙ্গী বানাইয়া দিছিলেন কিনা? কেন দিলেন? একা মানুষ থাকতে পারে না আল্লাহ, এজন্য খলিফা এবং প্রতিনিধিত্ব করার জন্য, তামাম দুনিয়াকে সয়লাভ করার জন্য উম্মতে মুহাম্মদী তথা মানব জাতিকে আল্লাহ সমস্ত মাখলুকাতের ঊর্ধ্বে সর্দারি দান করলেন। পড়েন সুবহান। ওই মহিলা যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ পড়নেওয়ালা ওই মুসল্লিকে কুপ্রস্তাব দিল, একাধারে একদিন দুই দিন নয় তিন দিন তার কথা তিনি ডিঙ্গিয়ে গেলেন, বললেন, না বোন, তুমি একজন যুবতী মহিলা, একজন বেগানা মহিলা, তোমার ঘরে আমি কিভাবে যাই? তুমি আমার আত্মীয় নয়, তুমি আমার স্বজন নও, তোমার সাথে আমার কোনো পরিচয় নাই। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন মুসলমান আমার উম্মতের মধ্য থেকে যে ব্যক্তি অপর নারীর দিকে বদ নজরে কুমতলবে তাকাইবে, আল্লাহ পাক সাথে সাথে তার নামায় আমলের মধ্যে জিনার গুনাহ লিখে দিবেন। ফরিনাউজুবিল্লাহ। পর মহিলার দিকে তাকানো জিনার গুনাহ হয় কিনা? এজন্য আমাদের সকলকে চক্ষু চক্ষুকে হেফাজত করতে হবে। এই চক্ষুর কারণে, লজ্জাস্থানের কারণে, অপবিত্রতার কারণে মানুষ বেশিরভাগ ওই জাহান্নামের মধ্যে যাইবে। ফরিনাউজুবিল্লাহ। মোহতারাম হাজিরিন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওই যুবকটা প্রতিনিয়ত মসজিদে আসে। ওই যুবক যখন ওই মহিলার কুপ্রস্তাবে রাজি হলো না, তখন ওই ওই যুবকটার কথায় মহিলা যখন তারে জোরপূর্বকভাবে বাড়ি থেকে, ঘরের বাহির থেকে যখন তারে টানে টেনে শ্রেণিয়া বাসার মধ্যে নিয়ে গেল, ঘরে একাকার অবস্থায় ঘর দরজা জানালা সব কিছু বন্ধ করে দিল। বলেন তো দেখি, একটা মহিলার ঘরে যদি কোনো যুবক রে সে টেনে নেয়, আর টেনে নেওয়ার পরে সে যদি দরজা জানালা বন্ধ করে, তার মতলব ভালো নি না মন্দ? সবাই আওয়াজ করে বলেন, তার মতলব ভালো না মন্দ? নিশ্চয় তার মতলব মন্দ, তার কুপ্রস্তাব সে দেওয়ার জন্য চিন্তা করছে। এমন সময় ওই যুবকটা আল্লাহর খৌফ এবং ভয়ে, আল্লাহ যেহেতু বলেছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আমি তোমাদেরকে এমন বিশাল বিশাল জান্নাত দিব, এই দুনিয়া নয়, দুনিয়ার চাইতে অনেক গুণ বড়, এই দুনিয়ার চাইতে বহু গুণ বড়। যেই দুনিয়াতে এমন দৃশ্য নাই যেই দৃশ্য জান্নাতের ভিতরে আছে, এমন কোন নাজ নিয়ামত নাই জান্নাতের মধ্যে নয়। অতএব তোমরা যদি আল্লাহর ভয় এবং ভীতি নিয়ে চোখের পানি ছাড়তে পারো, কাল কিয়ামতের দিন আমি আল্লাহ পাক তোমার চোখের পানিকে আমানত রাখবো, কঠিন জাহান্নামের আগুন সমস্ত দুনিয়ার পানি দিয়ে নিবানো যাবে না, কিন্তু বান্দার চোখের পানি এত বড় দামি। আল্লাহ বলেছেন, বান্দার চোখে যখন আল্লাহর ভয় এবং ভীতিয়ে নবীর মহব্বতে পানি ঝরে যায়, ওই চোখের পানির দাম এত বেশি, জাহান্নামের আগুন পর্যন্ত চোখের পানির বিনিময় নিভে যায়। জোরে পড়েন সুবহানাল্লাহ। জাহান্নামের ভয় নিয়ে ওই যুবক যখন দরজা জানালায় মেয়েটা বন্ধ করে দিল, তার ভিতরে হঠাৎ করে আসলো, নিশ্চয় এখন তো আমার জিনায়ের গুনাহ আমার নামায় আমলের মধ্যে আসবে, কেননা আমি আসতে চাই নাই। জোর করে ওই মহিলা আমারে তার ঘরের ভিতরে ঢুকাইয়া রাজপ্রাসাদ বন্ধ করে দিছে। তার কুপ্রস্তাবে আমারে যখন সে সমর্থন করলো, বারবার আমারে পিরাপিরি করলো, এমন সময় আমি চিন্তা করলাম, ওই মহিলার যদি কপ্পরে আমি পড়ে যাই, তার প্রস্তাবে রাজি হয়ে যাই, কাল কিয়ামতের দিন আমি তো জিনাকারীর কাতারে দাঁড়াতে হবে। সুতরাং আমি এক কাজ করি। এই অবস্থাতে সে সুন্দর করে রূপসজ্জা করলো, সাজসজ্জা করলো। বলেন তো দেখি, এই পৃথিবীতে নারী বেশি সাজে না পুরুষ বেশি সাজে? কে সাজে? আর সাজার অধিকার আল্লাহ দিয়েছেন কিনা? তাদেরকে আল্লাহ বলেছেন, তোমরা পর্দার সহিত থেকে তোমাদের আপন স্বামীকে তোমরা দেখাও, যার কাছে তোমার দেখানো জায়েজ আছে তাকে তুমি যত বেশি সাজতে পারো তত বেশি সাজিয়ে দেখাও, কেননা আমি আল্লাহ তোমার জন্য এটা হালাল করে জায়েজ করে দিয়েছি। পড়েন সুবহানাল্লাহ। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই যুবকটা যখন আল্লাহর খৌফ এবং ভয় নিয়ে তার ভিতরে যখন ভয় আসলো, ভয়ের সাথে সাথে চোখের পানি ছেড়ে দিল। চোখের পানি ছেড়ে যখন কান্না করতে লাগছিল ওই যুবকটা সাথে সাথে বারবার বলল, বোন তুমি শুনে নাও, আমি যে ওই তোমার ঘরের ভিতরে আসছি, আমার ভিতরে একমাত্র কি বিরাজ করতে আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। দুনিয়ার কোনো মানুষ যদি এই গুনাহের খবর জানে না, সবাই যখন সব থেকে আমরা আড়াল হয়ে গেছি, গোপন হয়ে গেছি, কিন্তু যিনি তৃতীয় জন দেখতেছেন তিনি হচ্ছেন মালিকাল মুলক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে আছেন। আল্লাহ বলেন, আমার পৃথিবীর জমিনের কোনো প্রান্তে যদি কোনো আল্লাহর একজন বান্দা থাকে, সে বিশ্বাস করতে হবে অবশ্যই অবশ্যই তার সাথে দ্বিতীয় ব্যক্তি হচ্ছেন, দ্বিতীয় পরিচয় হচ্ছে তার সঙ্গী হচ্ছেন আল্লাহ নিজে। জুড়ে পড়েন সুবহানাল্লাহ। পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি যান না কেন, সেই প্রান্তে আপনি যদি একা থাকেন মনে করবেন যে আমার সাথে কে আছেন? আল্লাহ। এজন্য আমরা সকলেই সদা সর্বদা গোপন প্রকাশ্য অন্ধকারে এবং আলের ভিতরে সদা সর্বদা আমরা আল্লাহকে স্মরণ করতে হবে। পড়ি সুবহানাল্লাহ। আমার ভাই হযরত মাওলানা হাফেজ আব্দুল বাসিত আশিকি সাহেব আইসইন, আমি তো গরকা মুরগি ডাইলকা বরাবর নাকি দা সরঞ্জাম আছে, সব কিছু লাগাও, অলঙ্কার আজি লাগাও, তোমার গাল পালিশ, তোমার যা কিছুর প্রয়োজন একজন মহিলা সাজতে সব কিছু তুমি সেজে নাও, কিন্তু তোমার কাছে আমার একটা আবদার, আমারও একটু সাজার তুমি সুযোগ দিতে হবে।
কেননা যেহেতু তোমার রূপ যৌবন দেখানোর জন্য তুমি চেষ্টা করতে আসো ঘরের ভিতরে, আমিও চাই আমার একটু সাজার, আমারও একটু সৌন্দর্য হওয়ার সুযোগ করে দিতে হবে। ওয়াশরুম কোথায় যেখানে গেলে ফ্রেশ হওয়া যায়? তখন তিনি কি করলেন, ওই বাথরুমের ভিতরে গেলেন, গিয়া তিনি আপন সমস্ত শরীরে পা থেকে মাথা পর্যন্ত এমনভাবে তিনি পায়খানা লাগাইলেন আল্লাহর ভয়ে। যেহেতু এই অবস্থাতে একমাত্র তার ভিতরে ঘৃণা না আনা পর্যন্ত এই মহিলার কপ্পর থেকে বাঁচা যাইত না। সুতরাং ওই যুবকটা কি করলো, ওই যুবকটা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনের সেই যুবকটা তার শরীরের মধ্যে পা থেকে মাথা পর্যন্ত নাজাসত পায়খানা সে লাগাইল। পড়েন না সুবহানাল্লাহ। কি জন্য আমি বললাম সুবহানাল্লাহ, এটার ব্যাখ্যা দিতেছি। হযরতে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই জলিলুল কদর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওই যুবকটা আমি একদিন নসিহত করেছিলাম যে আল্লাহকে যে ভয় করে, আল্লাহর খৌফ এবং ভয় যার ভিতরে থাকবে তার জন্য আল্লাহ জান্নাতের ওয়াদা করেছেন। তখন ওই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে নামাজ পড়নেওয়ালা সেই মুসল্লি যখন তার এই নববধূর সামনে, এই রূপসী মহিলার সামনে যখন আসলো, তখন সে পাগল এবং মাতাল বলে তারে ঘর থেকে তাড়িয়ে দিল। সে দৌড়াইতে দৌড়াইতে একটা নদীর মধ্যে সে গিয়া সারা শরীরটা দৌত করলো এবং গোসল করলো। জোরে পড়েন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওই যুবকটা যখন যখন এই ঘর থেকে বের হয়ে গেল, যাওয়ার পরে পথিমধ্যে তার শরীরের সমস্ত নাজাসাত, সমস্ত পায়খানাগুলা দৌত করে তার জীর্ণ শীর্ণ অবস্থা নিয়া, কাপড়গুলা ভিজা নিয়া গভীর রজনীতে ওই যুবকটা তার বাড়িতে গেল। যুবক বাড়িতে যাওয়ার পরে বলতেছিল, মা তাড়াতাড়ি করে দরজাগুলো, আমি এমন পরিস্থিতি, এমন ভয় পাইছি, ইতিপূর্বে আমার জীবদ্দশায় আর কোনোদিন ভয় পাই নাই গো মা, কেননা আমি আজকে যে এই মহা মুসিবত থেকে, মহাসংকট থেকে আমি উদ্ধার হইছি, এই রকম পরিস্থিতি আমার জীবনে আর কোনোদিন হয় নাই মা। তুমি আমার কিছু শুকনা কাপড় দাও, আমি শুকনা কাপড় পরিধান করে তোমার সম্মুখে দাঁড়াই। ওই হাদিস শরীফের বর্ণনায় পাওয়া যায়, ওই যুবকটা সেই রাত্রিতে ঠান্ডা লাগার কারণে, গোসল করার কারণে সেই রাত্রিতেই সে ইন্তেকাল করেছে। আল্লাহর ভয় নিয়ে পড়েন সুবহানাল্লাহ। এমন জ্বর আসছে, সেই জ্বরের কারণে সেই রাত্রিতে ওই যুবকটা ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হযরত ওমর সংবাদ পাইলেন কিছুদিন পরে, দুই তিন দিন পাঁচ দিন যাওয়ার পরে তিনি জিজ্ঞাসা করলেন, রে আমার সাথীরা, রে আমার মুসল্লিরা, আমার এই যে একটা যুবক, সে প্রতিনিয়ত নামাজে আসতো, অথচ আজকে কয়েকদিন যাবৎ তারে দেখা যায় না, তার খবর কি? তোমরা একটু তার বাড়িতে যাও।
এভাবে মুসল্লি যখন নিয়মিত মসজিদে আসে তার জন্য ইমাম সাহেব খবর পাঠান কিনা? মসজিদ কমিটির অনেক সচেতন মানুষ আছে, তারা বলে ভাই দেখো চাই ওই মানুষটার কি হয়েছে, মসজিদে আসে না কেন, তার কোন অসুবিধা, কোন কারণে আসে না, সে কি কোনো কারণে রাগ গুসা করছে নাকি? এইভাবে জিজ্ঞাসা করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওই যুবকটার সংবাদ আমি শুনলাম, তার কবরের কিনারে আমি গেলাম, আমি দেখতে পাইতেছি তার কবর থেকে সুঘ্রাণ বাহির হইতে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমাদের সকলকে অন্ধকারে যেই সমস্ত করা যাবে না, আলোতে সেগুলা করা যাবে। জি, আলোতে যেগুলা করা যাবে না, অন্ধকারে সেগুলাও করা যাবে না। কোনো অবস্থাতেই দিন রে রাত্র মনে করলে হবে না, রাত্রে দিন মনে করলে হবে না। সদা সর্বদা সব কিছু আমনা সামনা আল্লাহ দেখতেছেন, আমাদের সকলকে বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক সকলকে যেন আজকের এই মাহফিলকে নাজাতের ওসিলা করেন। আমি সহ এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে যেন আল্লাহ পাক গুনাহ থেকে মাসুম বানাইয়া বাড়িতে পাঠান। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন।